প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি নবান্ন নাটকের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, বিজন ভট্টাচার্যের নবান্ন নাটকের সংলাপের বৈচিত্র্য বা বিশিষ্টতা আলোচনা করো। ভূমিকা: সংলাপ শব্দের অর্থ আলাপ বা কথোপকথন। এটাকে নাটকের চরিত্রাবলীর পরস্পর কথোপকথন হিসেবে সাহিত্যে উল্লেখ করা হয়। নাটকের সর্বপ্রধান অংশ এই সংলাপ। ঘটনা ও চরিত্র সৃষ্টি এই সংলাপের মধ্য দিয়ে মূর্ত হয়ে ওঠে। সংলাপের দুটি দিক, একটি নাটকীয় দিক আর একটি চিরন্তন সাহিত্যিক দিক। চরিত্রের ব্যক্তিত্বের সঙ্গে অন্বিত হলে সংলাপ হবে স্বাভাবিক, ঘটনা পরিস্থিতির সঙ্গে সংলাপ হবে স্বাভাবিক, ঘটনা পরিস্থিতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হলে সংলাপ হবে সঙ্গত এবং পাঠকের কাছে জীবন্ত, আকর্ষণীয়, বৈচিত্র্যপূর্ণ হলে সংলাপ হবে নাটকীয়। বিষয় ভাবনা ও সংলাপের বিশিষ্টতা। বিজন ভট্টাচার্যের লেখা নবান্ন নাটকটিতে 1943 খ্রিস্টাব্দের দুর্ভিক্ষের চিত্র ফুটে উঠেছে, যেখানে বাংলায় প্রায় 20 লক্ষ মানুষ অনাহার, অপুষ্টি এবং বিভিন্ন রোগশোকে প্রাণ হারিয়েছে। চাষি প্রধান সমাদ্দার নাটকের কেন্দ্রীয় চরিত্র। 50-এর মন্বন্তরে তার পরিবার কেমন অনাহারে ও কষ্টে ছিল, তাই এই নাটকের মূল বিষয়বস্তু। বন্যা, দুর্ভিক্ষ ও মহামারীর পটভূমিকায় এই নাটকের গল্পাংশ রচিত এবং সমাজের একেবারে নিচের তলায় বাংলার সেই দুস্থ কৃষকদের জীবন প্রতিফলিত হয়েছে। নাটকটি সত্যিই গণজীবনের প্রতিচ্ছবি। মানুষ থেকে ভিখারি, কালোবাজারি, ধনীর উন্মত্ত আমোদ, ভিটে থেকে উৎখাত, নারী পাচার, ধনসম্পদ লুট, ফসল লুট, কৃষক শোষণ, বুভুক্ষ মানুষের হাহাকার, মন্বন্তর ইত্যাদি সঠিকভাবে চিত্রিত করেছেন নাট্যকার বিজন ভট্টাচার্য। সেই পটভূমিতে দাঁড়িয়ে নাট্যকার আমিনপুর গ্রামের শোষিত কৃষক সম্প্রদায় মন্বন্তর শেষে গ্রামে ফিরে নতুন ধান্যে নবান্ন উৎসব করেছে, নতুনভাবে নতুন করে সংঘবদ্ধভাবে বাঁচবার শপথ নিয়েছে। নাট্যকারের স্থানানুযায়ী, চরিত্রের মানস গঠন অনুযায়ী, পরিবেশ অনুযায়ী সংলাপ রচনার কৌশল, সমবেত সঙ্গীত ব্যবহার ও নাট্য শিল্পশৈলীর সাফল্য প্রয়োগ করে হয়েছে নবান্ন নাটকটিতে। সংলাপের নানা বৈচিত্র্য। নবান্ন নাটকে 1943 সালে দুর্ভিক্ষের যে চিত্র ফুটে উঠেছে, সেখানে আমিনপুর গ্রামে নির্যাতিত অসহায় কৃষকদের রূপকে ফুটিয়ে তোলা হয়েছে। তাদের দুঃখ দুর্দশা, মন্বন্তরের কবলে পড়ে দিশেহারা অবস্থায় জীবন্ত চিত্রটি নাটকে নাট্যকার তুলে ধরেছেন অসামান্য সংলাপ ব্যবহারে, অসামান্য কৌশলে। আসলে আমিনপুর গ্রামের প্রধান সমাদ্দারের পরিবারকে আশ্রয় করে এই নাটকের মূল কাহিনী গড়ে উঠলেও তাদের মধ্যে দিয়ে নাট্যকার সমগ্র বাংলার অসহায় কৃষক শ্রেণীর মানুষের চিত্রকল্প অঙ্কন করেছেন। এই কারণেই নাট্যকার কৃষকের মুখে যে সংলাপ ব্যবহার করেছেন তার ভাষা গ্রাম বাংলার সমস্ত কৃষকের অনুভূতির ভাষা। কৃষকদের সংলাপের এই সর্বজনীনতা বিজন ভট্টাচার্যের সংলাপ সৃষ্টির অন্যতম বিশিষ্ট দিক।
নবান্ন নাটকের সংলাপের অপর একটি বৈশিষ্ট্য হল সংলাপ যেখানে দীর্ঘ সেখানে কথা বলতে বলতে থমকে যাওয়া কিংবা তাই নাকি, তবে তাই হোক, ধর, বোধ করি ইত্যাদি শব্দ ব্যবহারের দ্বারা সংলাপকে ক্লান্তিহীন ও জীবন্ত করে তোলা। দুর্ভিক্ষ, অনাহার সাধারণ জনজীবনকে কীভাবে বিপর্যস্ত করেছিল তা উঠেছে নাটকে প্রধান কুঞ্জ, নিরঞ্জন, দয়াল, রাধিকা, বরকতের সংলাপে। দুর্ভিক্ষ অনাহারে মৃত্যুই ছিল সাধারণ মানুষের অনিবার্য পরিণতি। দুর্ভিক্ষের মৃত্যুর ভয়াবহতা পরিস্থিতির কথা উঠে এসেছে রাধিকার সংলাপে। দেখেছ কি, কিছু কি থাকলো? হুঁ, উজোর হয়ে গেল গা। উত্তরপাড়ায় তো সে একেবারে, থাক আর নাম করব না, একেবারে ছেয়ে গেছে। এমন অবস্থা হয়েছে যে এক বিন্দু জল যে গালে দেব তা পর্যন্ত কেউ নেই। কী যে সব হবে! এমন আকালও দেখিনি, এমন মৃত্যুও দেখিনি কোনো দিন। নাট্যকার সংলাপে আঞ্চলিক সংলাপ ব্যবহার করে জনজীবনের কাছে যাওয়ার চেষ্টা করেছেন। এ নাটকের সংলাপ শুনে মানিক বন্দ্যোপাধ্যায়ের মনে হয়েছিল নাট্যকার যেন জাতচাষা। নবান্ন নাটকের সংলাপ গণনাটকের আসল সংলাপ। গণনাটকে গণচেতনা বৃদ্ধির একটা যথেষ্ট প্রয়াস থাকে। সেই চেষ্টাকে সফল করে তোলার জন্য নাট্যকারকে সচেতন হতে হয়। নাটককে অধিক সংখ্যক মানুষের কাছে নিয়ে যাওয়া সেই সচেতনতার একটা বিশেষ উদ্দেশ্য। সাধারণ মানুষের কাছে নাটককে নিয়ে যেতে গেলে, সাধারণ মানুষের বোধগম্য করে তুলতে গেলে, সংলাপকে সর্বজনবোধ্য করে তুলতে গেলে সহজ সরল শব্দ, অতি প্রচলিত শব্দ, অতি প্রচলিত সাধারণ শব্দ দিয়ে সংলাপে দেহ গঠন করতে হয়। সেদিক থেকে নবান্ন নাটক যথেষ্ট সফল বলা যেতে পারে।